তুমি এলাকায় চাঁদাবাজি করে বেড়াচ্ছ না? চুপ কেন? উত্তর দাও।
ভাইয়া ওই ওইটারে তো চাঁদাবাজি বলে না, মানে দোকান থেকে যা যা কিনতেছি অথবা সব কিছুতে মানে অর্ধেক করে দাম দিতেছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে নিছি।
তুমি কি ফকিন্নি পোলা নাকি?
ভাইয়া ওই যে একটু পাওয়ার দেখাইতেছিলাম।
আমি তোমাকে পাওয়ার দেখাতে বলছি?
আসসালামু আলাইকুম my dear immediate senior বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জাবাইর ভাই, আপনাকে আজকে আমি যেই কর্মযোগ্য করেছি এটা কি বলবো?
হুম।
শুরু থেকেই বলি। প্রথমে এলাকায় মাইকিং করছি, মাইকিং এর ধরনটা ছিল এরকম, উপরে আল্লাহ নিচে কুমিল্লা, হ্যাঁ আমরা এলাকাবাসী থাকবো মিল্লা জিল্লা, পুরা এলাকায় মাইকিং করছি, বলছি মা খালা ভাই বোন যা আছে আমাদের এলাকার রত্ন গর্বিত সন্তান জুবায়ের আহমেদ, হ্যাঁ জনশক্তি মার্কায়, সবাই খুব খুশি ভাই। তারপরে কি করেছি জানেন, পুরা এলাকার মধ্যে চান্দির পাড়া, কান্দির পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, যোগীপাড়া, ঠাকুর পাড়া, উদ্দুপাড়া, কুর্দুপাড়া, সবখানে পোস্টার মেরে। তারপরে আস্তে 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 আসতেছি রাস্তার মধ্যে, হ্যাঁ আসার সময় ওই যে আমাদের বাদাম বিক্রেতা আছে না আব্দুল সুবহান, দেখি সুন্দর মতো একদম ইয়ের মতো একটা ড্রেস পরে গেছে, ফুল ফুল। আমি বললাম কি বলছো, এই ড্রেস পরে কোথায় যাও? সে বলে ডেটিং করতে। ও তোর আগে মারতে গেছে। হুম লাগা যাবে না, না হ্যাঁ হ্যাঁ রাগ করিস না। পরে তাকে আমরা রাজি করাইছি, তাকে আমরা এই যে এই পোস্টারটা ভাই তিনটা দিছি, একটা দিয়ে বলছি একটা তোর, একটা তোর গার্লফ্রেন্ড দেন, আর একটা ওই যে বাদামালার, তিনজন, হ্যাঁ মানে তোর বাদামের যে পোস্টারটা আছে ওইখানে সুন্দর মতো সে নিছে। ভাই সে কত বড় দুষ্টু জানেন, বলে এটা পারমু কিন্তু টাকা লাগবো। আমি কি কম চালাক, সুন্দর করে এই যে টাকা নোট আস্তেই করে এইভাবে ফেলাইছি, যে ধরতে কিন্তু করে ধরে আচ্ছা মতো দিছি ভাই, ও টাকা নিতে পারে না। এরপরে কি হয়েছে জানেন, ওই যে আমাদের রিক্সাওয়ালা আছেন আব্দুল কুদ্দুস, সেও দেখি অফ ডিউটিতে আছে, সুন্দর মতো টাক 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 করে হাইটে আসতেছে। আমি বললাম কুদ্দুস ভাই, আমার এই যে ভাইয়া, হ্যাঁ ও তো কামের থেকে ঘামে বেশি, ও তো একটু মোটা, কাম করতে পারে না, ওকে নিয়ে একটু চলেন আমরা একটা নির্বাচনী প্রচারণা চলেন। সে কোনোভাবেই রাজি না, বলে আজকে আমার রিক্সাই নাই। কত বড় বেয়াদব। হ্যাঁ পরে আবার বলতেছে কি জানেন ভাই, আমরা নাকি ভাড়া কম দিই, দেখছেন আমাদের নামে অভিযোগ দিছে। পরে বলছি ঠিক আছে সমস্যা নেই, ভাড়া দিব, এক হাজার টাকা নেয়। সুন্দর এইভাবে ধরে আস্তে করে ফেলাই বললাম যা নিয়ে যা। সেও নিয়ে গেছে, এইভাবে ঠাইসা ধরছি, সে বায়ু দূষণ করে ঠাস করে পালিয়ে গেছে, সে টাকাটা নিতে পারি নাই, ওই এক হাজার টাকা নিয়ে পালাইছে এবং আমাদের নামে অপবাদ দিছে। আর ভাবি তো পোস্টার দেখে যে খুশি হয়েছে, তুই একটু ভাইকে বল।
আসলে ভাই হয়েছে কি, ওই যে ভাবি বলছেন পোস্টারটা দেখছে, দেখে এত খুশি হয়েছে, আমগরে আইসে ভিতরে মানে আমগরে বকশিস দিছে ভাই।
এই
হ্যাঁ। আমি খুশি, আমগরে বকশিস দিছে।
হ্যাঁ ওই দেখি।
আসেন পোস্টার দেখতে দিন। ওই ওই যে ভাই, ওই না, আসেন, খুব সুন্দর হয়েছে ভাই,
খুবই চমৎকার, আপনার চোখে মাস্কারা দেওয়া, এইভাবে আসনে বসে রয়েছেন, আমি হেলান দেওয়া, হ্যাঁ সুন্দর, এটা খুবই।
একদম পুরো নবাবের মতো লাগতেছে ভাই আপনি।
এই যে এই যে ভাই, পোস্টার, জুবাইর ভাই, জুবাইর ভাই, ভাই এই যে জুবাইর ভাই, আন্টি জুবাইর ভাই, এই যে এই যে এই যে ভাই পোস্টার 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 পোস্টার।
জুবায়ের ভাই, জুবায়ের ভাই, জুবায়ের ভাই, একদম নবাব লাগতেছে না, সুন্দর করে বসে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, চমৎকার ছবি হয়েছে তো। হুম, গুড জব, ভালো কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে, আমি খুশি, ভালো লাগছে।
জি
হুম, জুবায়ের ভাইকে নয় নং ওয়ার্ডের সেক্রেটারি করায় দলের হাইকমান্ডকে ধন্যবাদ। হুম, জনশক্তি পার্টি।
জনশক্তি পার্টি
ছবি আর কই কই আছে
চলেন পুরা এলাকায়,
পুরো এলাকা মনে করে লাগায় ভরে লেগেছে।
দেখি।
ঝন্টু মন্টু যেখানে আপদ নাই সেখানে আছে।
আপনার কোনো
পথে ঘাটে হয় না পিরিতি রে গোলাপি, খাওয়াইলি তুই রসের জিলাপি, ও গোলাপি খাওয়াইলি তুই রসের জিলাপি।
বুঝছি, দুইজন দুইটা পোস্টার লাগা।
ওই কারণ কি করতেছেন?
পোস্টার লাগাইতেছি
এখানে তো পোস্টার লাগানো যাইব না,
ভাই, পোস্টার লাগাইতে দেয় না।
এই যে পোস্টার লাগাইলে কি সমস্যা?
অনেক সমস্যা আছে। সবাই নির্বাচনের সময় কয় ভাই ভাই, নির্বাচন হয়ে গেলি কয় তালই, আর একটা কিছু গেলে পরে আপনি নির্বাচন পাঁচটা লাথি মারে।
এই যে এই একটা সমস্যা, কোনটা নির্বাচন আর কোনটা কাউন্সিল এটাই ঠিক মতো জানোস না। এটা তো নির্বাচন না, এটা কাউন্সিল। লাগা,
ও কানে যায় না আমি কি কইতেছি? পোস্টার লাগাইলে টাকা লাগবো, টাকা বোঝেন নাই, নগদ টাকা লাগবো।
ওরা ডাক দে। আচ্ছা, কয় টাকা লাগবো তোর?
আপাতত পাঁচশো দিলে হইব, একদিন পাঁচশো।
আরে পাঁচশো টাকা দে।
আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা লাগবে না, টাকা লাগবে না।
হ্যালো, আচ্ছা আপনি ফোনটা রাখেন, আমি দেখতেছি।
ভাই রিক্সা সোজা টান, ডাবল লাইন করস কে?
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুবায়ের, কই তুমি?
বড় ভাই আমি এই তো এলাকায় প্রচারণা চালাইতেছি ধুমসে।
আচ্ছা, বাসা চলে আসো তাড়াতাড়ি।
জি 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 ভাই আসতেছি, বাসায় আসতেছি। জি জি ভাই আসসালামু আলাইকুম ভাই। ওই জন্টু মন্টু কই গেছে দেখছি, আইস আইছিল এদিকে, ওগুলো আবার কই খুঁজুম? আসে ভাই। ভাই সালাম আলাইকুম।
তুমি এখন কিসের প্রচারণা করছো? এখন তো কোনো ইলেকশন নাই।
না ভাই ওই যে কাউন্সিলের প্রচারণাটা চালাই দিয়েছিলাম।
কাউন্সিলর কাউন্সিলর তবে সিলেকশনে, ইলেকশনে না। তুমি ওরে আর কি কি করে বেড়াচ্ছ?
কই না তো ভাই আর কিছু না।
কিছু না। তুমি এলাকায় চাঁদাবাজি করে বেড়াচ্ছ না? চুপ কেন? উত্তর দাও।
ভাইয়া ওই ওইটারে তো চাঁদাবাজি বলে না, মানে দোকান থেকে যা যা কিনতেছি অথবা সব কিছুতে মানে অর্ধেক করে দাম দিতেছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিছি।
তুমি কি ফকিন্নি পোলা নাকি?
ভাইয়া ওই যে একটু পাওয়ার দেখাইতেছিলাম।
আমি তোমাকে পাওয়ার দেখাতে বলছি? আমি বলছি পথ পর আগে চুপ থাকার জন্য।
জি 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 ভাইয়া চুপ।
কিরে জন্টু মন্টু, আরে কি বলিস নাই?
ভাই আমি তো বাইরে অনেক বলছি, ভাই খালি কয় যে আওয়াজ দেও আওয়াজ দেও।
আমিও ভাই বলছি, সেও বলে একই কথা। ওইটাই
ঠিক আছে, যাওয়ার হয়ে গেছে। কমিটির আগে আমি আর যেন কোনো কমপ্লেন না শুনি।
জি জি ভাইয়া একদম শুনবেন না।
ঠিক আছে, যাও তাহলে তোমরা।
আচ্ছা ভাইয়া আপনার ওই কোমরের ব্যথাটা কি কমছে?
ভাই আমি শুনছি ওই যে গরুর হাগা মানে গোবর, ওই কোমরে লাগাইলে ব্যথাটা জায়গা।
হয়েছে, আর পল্টি করতে হবে না। আগে জুবাইরের খবর ঠিক করো, এরপর থেকে আমি যেন আর কোনো কিছু না শুনি। ঠিক আছে, যাও।